The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. চুঁচুড়ায় গলব্লাডার অপারেশন করতে গিয়ে কাটা গেল মল নালি। কলকাতার বেসরকারি নার্সিংহোমে ভর্তি করে বিল হলো ২৩ লাখ। বিল দিতে না পারায় রোগীর ছুটি নিয়ে তৈরি হয়েছে সংশয়।
মানে মায়ের যা এটা প্রবলেমটা হয়েছে, এর থেকে মানে যে করেছে মানে ভুলটা, ওনাকে মানে দোষ দেওয়ার জন্যে। ডক্টর সাওয়ান্ত আমাদেরকে মিসগাইড করেছে। অন্য ডাক্তারকে দেখালাম আমরা, উনি বললেন কি যে ডক্টর আপনাকে মিসগাইড করছে, পেশেন্টকে বাঁচানোর জন্য আপনার। এখন আবার ওখানে ৪ তারিখ অপারেশন হলো, এখন পেশেন্ট সুস্থ আছে মা আমার, লেকিন এত টাকা বিল হয়ে গেছে, ১৭ তারিখ অবধি বিল ২২ লাখ টাকা, ২২,৬৩,৯৫৫ রুপিস হয়েছে। আমাদের কাছে টাকা না যাওয়ার জন্যে আমরা আর ছাড়তে পারছি না। এটাই জানাই কি আজকে আমার মাকে ছুটি দেবে বলেছে, লেকিন পয়সা না থাকার জন্য আমি ছুটি করাতে পারছি না।
গলব্লাডারে পাথর হয়েছিল, ল্যাপারোস্কোপি করে সেই পাথর বের করতে গিয়ে বিপত্তি। নার্সিংহোম, সরকারি হাসপাতাল ঘুরে কলকাতার বেসরকারি হাসপাতালে চিকিৎসায় ২৩ লাখ খরচ। গয়না বন্ধক দিয়ে চিকিৎসার খরচ চালাতে হয়েছে দাবি রোগীর পরিবারের। পুরো টাকা মেটাতে না পারায় রোগীর ছুটি নিয়ে সংশয়। গল ব্লাডারে পাথর অস্ত্রোপচার এখন খুবই সাধারণ বিষয়, আর সেই সাধারণ অস্ত্রোপচারের পর জলের মতো টাকা খরচ আর রোগীর জীবন সংশয় হবে তা ভাবতেও পারেননি রাউত পরিবার। চুঁচুড়ার শাহগঞ্জ পাত্রপুকুরের বাসিন্দা ৪৬ বছর বয়সী সঙ্গীতা রাউত শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালের একজন গ্রুপ ডি স্বাস্থ্যকর্মী। তার গল ব্লাডারে পাথর ধরা পড়ে গত বছর অক্টোবর মাসে। স্থানীয় চিকিৎসককে দেখিয়ে পরীক্ষা করান, অস্ত্রোপচার করাতে হবে জানান ওই চিকিৎসক। এরপর চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে শল্য চিকিৎসকের কাছে রোগীকে নিয়ে যায় তার পরিবার। চিকিৎসক তাকে চুঁচুড়ার একটি বেসরকারি নার্সিংহোমে ল্যাপারোস্কোপি করে গত ৩০শে ডিসেম্বর ২০২৪। পাথর বেরিয়ে গেলে ১ জানুয়ারি ছুটিও দিয়ে দেন। বাড়ি গিয়ে সমস্যা দেখা দেয়। এরপর আবার চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করেন রোগীর পরিবার। চিকিৎসক তাদের জানান, অস্ত্রোপচারের পর এরকম হতে পারে, সেলাই কাটার পর ঠিক হয়ে যাবে। আরও কয়েকদিন পর রোগীর পেট ফুলতে দেখা যায়। চিকিৎসকের কাছে ফের নিয়ে যাওয়া হলে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তির পরামর্শ দেন। চুঁচুড়া হাসপাতালে ১০ দিন ভর্তি থাকার পর তাকে ছুটি দিয়ে দেওয়া হয়। বাড়ি ফিরে আবারও সমস্যা, আবারও চিকিৎসকের কাছে যাওয়া। চিকিৎসক আবারও নার্সিংহোমে ভর্তি হতে বলেন। নার্সিংহোম জানিয়ে দেয় তাদের সেই পরিকাঠামো নেই, তাই আবারও চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ভর্তি। সেখানে যখন কিছুই হচ্ছে না, রোগীর অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, হাসপাতাল তাকে কলকাতায় রেফার করে।
সঙ্গীতা দেবীর ছেলে অনিকেতের বক্তব্য, এরপর মাকে নিয়ে আনন্দপুরে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করি। আমি বেসরকারি একটি সংস্থায় কাজ করি, সেখানে 4.5 লক্ষ টাকার মেডিক্লেম করা আছে। হাসপাতালে সেটা জানালে তারা বলে এতে হবে, হয়তো আরও কিছু টাকা লাগতে পারে। সেখানে চিকিৎসা চলতে থাকে। মেডিক্লেমের টাকা শেষ হওয়ার পরেও আরও 7 লক্ষ টাকা আমরা হাসপাতালে জমা দিই। 20 দিনে 22,63,000 টাকা বিল হয়েছে। নিজেদের পরিবারের আত্মীয় স্বজনের গয়না বন্ধক দিয়ে টাকা জোগাড় করেছে, কিন্তু এত টাকা আমরা দিতে পারিনি। ওই হাসপাতালে মা আপাতত সুস্থ হয়েছে। পেটের পাশ দিয়ে চ্যানেল কেটে মল বেরোনোর রাস্তা করে দিয়েছে। চিকিৎসকেরা জানিয়েছেন পেটের ইনফেকশন ঠিক হলে আবার অস্ত্রোপচার করতে হবে, তখন আরও টাকার দরকার। সঙ্গীতা দেবীর স্বামী অঞ্জন রাও হুগলি মহসিন কলেজের গ্রুপ ডি কর্মী। তিনি নিজেও কিডনির অসুখে ভুগছেন। তিনি বলেন, এত টাকা আমাদের পক্ষে জোগাড় করা সম্ভব হচ্ছে না। আমরা মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য দপ্তর এবং হুগলি জেলা স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে চিঠি দিয়ে জানিয়েছি। প্রয়োজনে আমরা ওই চিকিৎসকের বিরুদ্ধে ক্রেতা সুরক্ষা দপ্তরে যাব। এর একটা বিহিত চাই। ওই চিকিৎসক অবশ্য ক্যামেরার সামনে কিছুই বলতে চাননি। হুগলি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক মৃগাঙ্ক মৌলিক বলেন, কোনো টেকনিক্যাল বিষয় হতে পারে, বিষয়টা ভালোভাবে জানতে হবে কি থেকে কি হয়েছে। ওই পরিবার অভিযোগ যখন জানিয়েছে, এই ঘটনার তদন্ত হবে। Bureau report, Kolkata Mirror.
আমার মায়ের গোল ব্লাডার অপারেশন হয়েছিল। আমি প্রকাশ সামন্তকে দেখালাম, উনি বললেন অপারেশন করতে হবে। 30 তারিখে, 30শে ডিসেম্বরে অপারেশন হলো। হওয়ার পর উনি ছেড়ে দিলেন। তারপর বাড়িতে অসুস্থ লাগছিল, আবার চুঁচুড়া হাসপাতালে অ্যাডমিট করলাম। উনি বললেন চুঁচুড়া হাসপাতালে আমি থাকবো, এখানে দেখে নেব। হওয়ার পর 8 তারিখে অ্যাডমিট করলাম। তারপরে আবার উনি 19 তারিখে ছেড়ে দিলেন। আবার যখন 23 তারিখে দেখি ওনার বাথরুম হচ্ছে, মানে পেটের জায়গা থেকে এই নাভির নিচুন থেকে বাথরুম হচ্ছে। আবার ওনাকে ডাকলাম, ওনার কাছে আসলাম, উনি বলছেন কি এখানে অ্যাডমিট করে দিন, আমি দেখে নিচ্ছি। আবার এই ডক্টর, অন্য ডক্টরকে আমরা দেখালাম এই রিপোর্টগুলো, ওনার উপরে ভরসা না পাওয়া যায়নি। তো অন্য ডাক্তার বলছেন কি রিপোর্টটা দেখে কি এই অপারেশন করার সময় এখানে নাভিতে ফুটো হয়ে কেটে গেছে পটি রাস্তাটা। তারপরে আমরা ওনাকে বললাম আপনার যদি না হচ্ছে তাহলে রেফার করে দিন। তারপরে উনি রেফার করলেন। রাস্তায় অসুবিধা হলো, তাহলে ফর্টিস হসপিটালে অ্যাডমিট করেছে এখন।
কোথায় অ্যাডমিট করেছিলে?
ফর্টিস হসপিটালে।
ফর্টিস?
হ্যাঁ, এমার্জেন্সিতে অ্যাডমিট করলাম। ওনারা বললেন তোমাদের কোনো মেডিক্লেম আছে? মেডিক্লেম বললেন, উনি বললেন এত টাকা তো হয়ে যাবে।
কত টাকা ছিল তোমার মেডিক্লেম?
4.5 লাখ টাকা।
আচ্ছা।
ওনারা বললেন হয়ে যাবে এততে। এখন আবার ওখানে 4 তারিখ অপারেশন হলো। এখন পেশেন্ট সুস্থ আছে মা আমার, লেকিন এত টাকা বিল হয়ে গেছে। 17 তারিখ অবধি বিল 22 লাখ টাকা, 22,63,955 রুপিস হয়েছে। আমাদের কাছে টাকা না যাওয়ার জন্যে আমরা আর ছাড়তে পারছি না।
মানে এর জন্য কি
বিক্রি করতে হবে।
গয়নাগাড়িও রেখেছি আমরা
কি
এখানে অনেক টাকা আমাদের
ব্যাংকে।
শুধু নিজেদের না পরিবারের সকলকার?
ধার দেনা হয়ে গেছে।
হ্যাঁ, না না না, পরিবারে সকল, হ্যাঁ সব, জেঠু, জেমা, কাকি, কাকা সবাই নিজের নিজের গয়না দিয়েছে কি রেখে কিছু
শুধু নিজেদের গয়না বন্ধক, সকল সব
দেখ,
না করে কাকিকে আনি বাড়ি।
সেটা কত?
কত লাখ টাকার মতো দিতে পেরেছো?
আমরা 7.5 লাখ টাকা দিয়ে দিতে পেরেছি,
আর মেডিক্লেম থেকে 4 লাখ টাকা।
4.5 লাখ টাকা।
এখনও কি বলছে কি রুগী ছাড়বে না?
বলছে কি পুরো পেমেন্ট না করলে আর ছাড়া যাবে না, আজকে যত ডিসচার্জ দেবে।
গয়না কি বেচে দিয়েছো না বন্ধক রেখেছো?
বন্ধক রেখেছি, হ্যাঁ
বন্ধক রেখেছো।
তার কাগজ পর্যন্ত আমরা দিয়েছি।
কাগজ পর্যন্ত আছে আমাদের কাছে।
আর
ফোর্টিসে মোটামুটি আজকে 20 দিন হয়ে গেল।
তোমার মা তো চাকরি করতেন, কিসে করেন?
হ্যাঁ, চাকরি করতেন উনি ওয়ালশ হসপিটালে
উনি ওয়ালশ হসপিটালের গ্রুপ ডি স্টাফ।
একজন স্বাস্থ্যকর্মী, তো তার সঙ্গে এরকম হলো, কি বলবে, কি করবে তোমরা?
স্বাস্থ্যকর্মী। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে এটাই জানাতে চাই কি ওনাকে আগে কিছু না করে আমাদের হাত জোড়ে বলছি কি কিছু করে ওনাকে হাসপাতাল থেকে ছাড়িয়ে আনি, আর যে মানে ডক্টর ভুল করেছেন ওনাকে মানে দেওয়া হোক, সাজা দেওয়া হোক আর কি,
শাস্তি দেওয়া হয়,
আপনি কোথায় কোথায় গেছেন, মানে অভিযোগ কোথায় করলেন?
শাস্তি দেওয়া হোক। আমি আপনার মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠালাম, সিএমওএইচকে দিলাম, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দিলাম, আর আপনার স্বাস্থ্য ভবনে দিলাম চিঠি কি মানে আমার মানে মায়ের যা এটা প্রবলেমটা হয়েছে এর থেকে মানে যে করেছে মানে ভুলটা ওনাকে মানে দোষ দেওয়ার জন্যে। ডক্টর সামন্ত আমাদেরকে মিসগাইড করেছে, অন্য ডাক্তারকে দেখালাম আমরা, উনি বললেন কি এ ডক্টর আপনাকে মিসগাইড করছে, পেশেন্টকে বাঁচানোর জন্য আপনার মানে পেশেন্ট।
মানে মাইক্রো সার্জারি করতে গিয়ে ওটা ভুল করে ফেলেছে নাকি?
হ্যাঁ, মাইক্রো সার্জারি করতে গিয়ে ভুল করে ফেলেছে আর ডাক্তার আমাদের বলেনি,
তোমার নাম?
মিসগাইড করেছেন উনি।
আদৌ কি ঠিক হবে, নর্মাল হবে, এটা কি বলেছে ডাক্তার?
না
এখনো পর্যন্ত অ্যাসুরেন্স দিয়েছে?
না,
এখন পর্যন্ত কিছু বলেনি। ডাক্তার বলেছে এখন সময় লাগবে,
মানে সুস্থ জীবনে ফিরতে পারবে কিনা ঠিক নেই।
ঠিক নেই, সেটা ঠিক নেই।
কি করবে এখন?
এখন মাননীয় মুখ্যমন্ত্রীকে এটাই জানাই কি আজকে আমার মাকে ছুটি দেবে বলেছে, লেকিন পয়সা না থাকার জন্য আমি ছুটি করাতে পারছি না, এবং আমাকে হেল্প করুন কি ছুটি করিয়ে আমি বাড়ি আনতে পারি।
কি নাম আপনার?
আমার নাম অনিকেত কুমার রাউত, আমার মায়ের নাম হচ্ছে সঙ্গীতা রাউত।
আপনি কোথায় চাকরি করেন?
আমি হুগলি মহসিন কলেজে চাকরি করি, গ্রুপ ডি পদে।
আচ্ছা, আর আপনার ওয়াইফও চাকরি করেন?
আর ওয়াইফও চাকরি করে শ্রীরামপুর ওয়ালসে। এই হ্যাঁ,
দুজনই সরকারি চাকরি তো? তো তা সত্ত্বেও আপনারা টাকার জোগাড় করতে পারছেন না,
না, যেটুকু পেরেছি জমা দিয়েছি, আর পেরে উঠছি না।
গয়না বন্ধক দিতে হলো।
গয়না বন্ধক দিতে হলো, ধার দেনা করেছি বাইরে থেকে, করে টোরে 7 লাখ টাকা দিয়েছি।
আপনারা কি ক্রেতা সুরক্ষায় অভিযোগ করেছেন?
না, করিনি, করবো।
করবেন তো। এখন আপনার স্ত্রী কেমন আছে, মানে কি বলেছে?
মানে একটু ভালো আছে,
ছুটি করিয়ে বাড়ি আনবেন তো?
বাড়ি আনবো।
কী করে আনবেন?
এবার চিফ মিনিস্টার চাইলে আমাদের সাহায্য করবে, এটাই আমার ওনার কাছে অনুরোধ আছে।
হ্যাঁ।
আজকে এখানে কিসের জন্য এসেছিল?
আমরা চিফ মেডিকেল অফিসারকে একটা চিঠি দিয়েছি এই অনুরোধের জন্য।
কি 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 কিসের কি অভিযোগ দিলেন?
কি কি অভিযোগ জানালেন?
এই যে ডাক্তার যে ভুল করেছেন তাকে মানে শাস্তি দেওয়া হোক, তাকে মানে মানে আর কি বলবো আমি, আমরা বলার আর কিছু পাচ্ছি না আমি।
আর পাশাপাশি কি আপনার স্ত্রীকে ছাড়িয়ে নিয়ে আসার ব্যবস্থা করুন।
হ্যাঁ,
মলদ্বারের নালিকা যে কেটে গিয়েছে এটা কারা বললো?
হসপিটাল থেকেই বলবো, ফটিক্সে।
কোন হাসপাতাল বললো? ওরা চেক করার পরে বলেছে।
হ্যাঁ,
তারপরে ওটা সারাতে গেলে কত টাকা লাগবে কোনো প্যাকেজ বলেনি?
প্যাকেজ কিছু বলেনি।
প্রথমে তো বলেছিল যে আপনাদের
আপনারাও জিজ্ঞাসা করেননি কত টাকা খরচ হতে পারে?
ওরা বললো 4 লাখ টাকা, 4.5 লাখ টাকা আমাদের হয়ে যাবে, তারপরে অত টাকা বিল এসে যাবে, আমি চিন্তা করতে পারিনি। আর দ্বিতীয় হচ্ছে কি, যেটা আমার কোনো আইডিয়া নেই, প্রথমবার আমি ইয়েতে গেলাম, আর এমনি ঘাবড়েছিলাম, বউ নিঃশ্বাস নিতে পারছিল না, খুব কষ্ট পাচ্ছিল। তাকে দেখে আমরা পুরো ফ্যামিলি নার্ভাস, বিশেষ করে আমি নার্ভাস হয়ে গেছিলাম, ছেলে মেয়েরা কাঁদছিল।
মানে আপনি যা হিসেব বলছেন 20 দিন মতো ভর্তি আছে নাকি?
হ্যাঁ,
তো 1 লাখ টাকা করে পার ডে খরচা।
পার ডে খরচা।
কবে বিলটা পাঠিয়েছে? কবে 24 লাখের বিল?
17 তারিখ অবধি বিল আছে, 17 22 লাখ, 22 লাখের উপরে।
22 লক্ষ 63।
কি বলছে ওরা? এই ডেটের মধ্যে ছুটি না করালে তো বিল আরো বাড়বে।
সে তো উনি বলেছেন বাড়বেই।
কি বলছে, পুরো টাকা দিয়ে ছাড়িয়ে নিয়ে যেতে হবে?
হ্যাঁ,
তো এখানে যখন গেলেন সামন্তর কাছে কি বললো?
সামন্ত কাছে আমরা ফোন করেছিলাম ওখান থেকে, ফটিক্স থেকে, উনি উল্টো পাল্টা আমাকে বললেন কি যা করে নি করে নেবে, আমি কিছু জানি না, আমার কোনো ভুল নেই।
বলছে।
ফর্টিতে কি শারীরিক সমস্যাটা মিটে গেছে? যে অপারেশনটা না কি হওয়ার কথা ছিল সেটা ঠিকঠাক হয়েছে?
ও এখনও পর্যন্ত ঠিকঠাক হয়নি। একটা পেট থেকে নল বার করে দিয়েছে, বার করে দিয়ে ওখান থেকে পটি বেরোচ্ছে, পায়খানা গু বেরোচ্ছে ওখান থেকে। আবার 3-4 মাস পরে এবার ডাক্তার বলেছে ওটাকে অপারেশন করতে গিয়ে আবার ওখানে একটা 5-6 লাখ টাকা মতন খরচা হবে, আমাকে উনি আগেই বলে দিয়েছেন।
এটা ফর্টিতেই
ফটিক্সে 5-6 লাখ টাকা খরচা আছে, আবার ততক্ষণ জুটছে না।
কি করবেন এখন?
এখন আমি তো মানে দিদিকে জানিয়েছি, দিদিকে রিকোয়েস্ট করছি কি যেন এই আমার যা বিল এসছে তাকে আমাকে সাহায্য করা হোক।
কি নাম আপনার?
অজয় কুমার রাউত।
প্রকাশ সামন্ত অপারেশন করেছেন বেসরকারি জায়গায়, সেখানে তার গলব্লাডার স্টোনের জায়গায় মলদ্বারের নালী কেটে গিয়েছে, বর্তমানে কলকাতায় ভর্তি, হিউজ টাকা বিল হয়েছে। আপনার কাছে অভিযোগ হয়েছে।
আমার কাছে এখনও অফিসিয়ালি আমার কাছে এরকম কোনো অভিযোগ আসে, হয়তো জমা পড়েছে, হয়তো দেখে নিচ্ছি। যদি অভিযোগ আসে সেটা তদন্ত সাপেক্ষে যেটা যা করার আমাদের ব্যবস্থা নিতে হবে। এটা কোন জায়গায় হয়েছে? আমাদের প্রাইভেটে কোথাও?
প্রাইভেট।
ওনার বাড়ি হচ্ছে সাহাগঞ্জে এবং যে মহিলার হয়েছে সঙ্গীতা রাউত নাম, উনি ওয়ালশ হাসপাতালে একজন গ্রুপ ডি স্টাফ।
আচ্ছা
তো ওনার স্টোন ধরা পড়ার পরে উনি হাসপাতালের ডাক্তার প্রকাশ সামন্ত সার্জন ওনার সঙ্গে যোগাযোগ করেন।
আচ্ছা,
তারপরে উনি বলেন যে অপারেশন করতে হবে, সেই অনুযায়ী আর কি করেছিলেন। তারপরে এই কমপ্লিকেশনটা দেখা গেল।
অভিযোগটা যদি করে থাকেন তাহলে আমাদের যা করণীয় নিশ্চয়ই করবো।
হুম
দেখিয়ে নিই কি এখানে টেকনিক্যাল ব্যাপার তো, অপারেশনের ব্যাপার, কি কোথায় অপারেশন হচ্ছে, কী ধরনের অপারেশন হচ্ছে, কোনো কিছু গাফিলতি কোথায় ছিল কিনা দেখে নিয়ে তারপরে আমরা জানাতে পারবো।
হুম
এখন তো খুব প্রাইমারি স্টেজ, আমি আজ প্রথম শুনলাম আজকে। দেখে নিয়ে এনকোয়ারি করে যেটা যা করণীয় নিশ্চয়ই করবো।
ওরা ওরা আপনার নবান্ন এবং স্বাস্থ্য দপ্তরকে জানাচ্ছে।
বাড়ির লোক আমার কাছে কমপ্লেন করুক, করবো, দেখে নিচ্ছি, নিশ্চয়ই আমাকে কপি দেবে।
সব থেকে বড় কথা যে 17 তারিখ অবধি প্রায় 22 লক্ষ টাকা বিল হয়েছে, 11.5 লক্ষ টাকা দিতে পেরেছে, আর টাকা দিতে পারছে না। আজকে পেশেন্টটার ছুটি হওয়ার কথা, কোনোভাবে ছাড়িয়ে আনতে পারছে না।
বন্ধ।
এখন তো প্রাইভেটে দেখালে তো ওরা ওদের মতন যা এটা সেটাই না। ঠিক আমি দেখিনি কী করা যায়।
স্যার, এমনিতে মলদ্বারের নাড়ি যদি কেটে যায়, আমাদের জেলায় এরকম সরকারি হাসপাতালগুলোতে কি অপারেশন হয়, মানে সেটা জোড়া দেওয়া যায়?
সবই নির্ভর করছে তার ব্যাপ্তিটা কী আছে, তার পেটে ইনফেকশন ছড়িয়ে পড়েছে কি না, কোথায় মলদ্বারের কোন অংশে কেটেছে, এগুলোর উপরে তার সার্জনের উপর নির্ভর করবে তার এক্সপার্টাইজ আছে কি না। এই অন্ত্র রিলেটেড অপারেশন প্রত্যেকটাই জটিল, কোনো কমপ্লিকেশন হলে পরে সেটা খুব দ্রুত সারা পেটে ছড়িয়ে পড়ে, সেপটিসিমিয়া হয়ে যায়, পেরিটোনাইটিস হয়ে যায়। এখন কী হয়েছে না যে পেপার ডকুমেন্টসগুলো না দেখে না বুঝতে পারবো না, তো দেখে নিই। আর্লি স্টেজে এখন এই মেডিকেল সংক্রান্ত কিছু কমেন্টস করাটা ভুল হবে,
যে ডাক্তারবাবু করেছিলেন তিনি আবারও ভর্তি করেছিলেন চুঁচুড়া হাসপাতালে, 10 দিন রেখেছিলেন। তিনি কোনো রকম জানাননি এদেরকে যে এত বড় একটা মানে ঘটনা ঘটে গেছে।
তো দেখতে হবে মানে ওনার সাথে কী কথাবার্তা হয়েছে বা কী স্টেজে ভর্তি করেছেন। আমি বলছি তো যেন এটা প্রাইমারি স্টেজ, আগে একটু আমরা এটা তদন্ত করি।
মানে
আজকে তো দিয়ে গেলেন কমপ্লেনটা, দেখে নিই, যেটা করণীয় নিশ্চয়ই করবো।
প্রয়োজনে প্রিন্সিপালের সঙ্গে কথা বলবেন।
নিশ্চয়ই আমাদের ডাক্তার তো হবে তাদের তো।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.